আজকে আমি আমার খুব পছন্দের একটা তরকারি রান্না করবো, মূলা দিয়া, লাউ শাক দিয়া, লইটা শুটকি দিয়ে, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আর এই তরকারিটা খাইতে আমার অনেক বেশি ভাল লাগে। আমার পোলার বাপে যখন মূলার শাক নিয়ে আসে, তো ছোটো ছোটো মূলাগুলো আমি কাইটা রাইখা দিই, ফালাই দিই না। আর এই মূলা দিয়ে তরকারি খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো
সাথে একটু বেগুনও দিমু, বেগুন আমার কাছে আসিল না, তো বড় যার কাছে একটার অর্ধেক বেগুন আসিল, সেই অর্ধেক বেগুনটাও নিয়ে নিছি। আর লাউ শাকের যে ডুগা ডুগাগুলা, কচি কচি ডুগাগুলো থাকে সেগুলো বাইসে নিয়ে নিছি। আর এতে চারটা পরিমাণ লইটা শুটকি নিছি।
তো সব
মূলাগুলো আমি কাইটা নিছি, দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এগুলো এই জন্য আমি ফালাই না, খুব ভালো লাগে খাইতে। তো এখন আমি এই লোটা শুটকিগুলো আমি ছোট ছোট টুকরা করে কাইটে নিবো। আর লোটা শুটকিগুলো অনেক মোটা মোটা আছিল, সাইজে অনেক বড় আছিল।
সাইজ
আর দেখেন কি বড় বড় দাঁত, বাপরে বাপ, আল্লাহ জানে ওদের দাঁত দিয়ে মনে হয় কামড় দিলে হাতে ব্যথা পাওয়া যাবে। তো ভালোভাবে পেট পরিষ্কার করে নিতেছি, পিছনের সামনের ফোড়াগুলা, মাছের ফোড়া যেগুলো থাকে সেগুলো কাইটা নিলাম, নিয়ে টুকরা টুকরা করে কাইটা নিতেছি। কাইটা নেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমি আবার গরম পানিতে ধুয়ে নেবো। পরে সবগুলা শুটকি আমার কাটা শেষ, চারটা শুটকি কাইটা এতটুকু হয়েছে, আর সব আবর্জনা ময়লা ফালাই দিয়েছি দিয়া তারপরে এই তো এগুলো এখন সুন্দর করে পরিষ্কার গরম পানিতে না ধুলে হবে না, আর ভাইজা নেওয়া লাগবে, কারণ লইটা শুটকির ভিতরে কিন্তু অনেক গন্ধ থাকে, বেশি একটা ভালো লাগে না খাইতে।
তো সব
তো এরকম ভাইজা রান্না করলে এতটাও দুর্গন্ধ লাগে না, খুবই মজা লাগে খাইতে। তো ভাইজা নিলাম শুটকিটা, ভাইজা নেওয়ার পরে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব যেন ফুটে আসে, ফুটে নিলে বেশি ভালো হবে, কারণ শুটকিগুলো অনেক শক্ত শক্ত। আর পানিটা ফুটে নেওয়ার পরে কিন্তু এটা সুন্দর একে ভালো করে ধুয়ে নেওয়া লাগবে পরিষ্কার করে। আর বালু ছিল, একটু হালকা হালকা বালু ছিল। আসলে এই শুটকিগুলা আমার পোলার বাপে কক্সবাজার থেকে নিয়ে আসছিল। তো শুটকিটা ভালো করে ধুয়ে নিয়ে হয়ে একই কড়াই ভালো করে পরিষ্কার করে ধুয়ে কড়াই তেল দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছি। কাঁচামরিচটা কম দিছি, কারণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে রান্না করবো, এটা শুকনা মরিচ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে আসলে তারপরে আমি এই জায়গাতে আবার সেই শুটকিগুলো আবারও একটু ভাজা নিব এই তেলের মধ্যে, মানে শুটকিটা যতবার ভাজবো ততবার বেশি ভালো লাগবে।
তো শুটকি
শুটকিটা ভাজা হয়ে আসলে এই জায়গাতে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। আর এই মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিছি, এতে ঝাল ঝাল লাগলে অনেক ভালো লাগে, শুটকির তরকারিতে একটু ঝাল ঝাল হইলে অনেক মজা লাগে। তো শুটকি মশলা টশলা দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে শুটকিটা কষাই নেবো। দুই থেকে তিনবার শুটকিটা কষায় নেবো, যেন শুটকির একদম পুরোপুরি মানে ভিতরে সম্পূর্ণ মশলা লবণ ঝাল ঢুকে যায়, এতে খুব ভালো লাগবে খাইতে। তো আমি তো সবসময় এভাবে রান্না করি শুটকিটা, আসলে অনেকে অনেকভাবে রান্না করে অনেকভাবেই খায়, তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুটকিটা কিন্তু দুইবার কষায় নিয়েছি, নেওয়ার পরে এই তো দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে কালার আসছে একটা। আর বিকালবেলা রান্না করতে বসছিলাম, একেবারে রান্না করতে করতে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে। তো এই তো আলু বেগুন আর মূলাটা ধুয়ে দিলাম, ধুয়ে দেওয়ার পরে হচ্ছে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি আবার সেই লাউ শাকটা দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপরে এই যে লাউ শাকগুলো দিয়ে দিতেছি। আর এই লাউ শাকগুলো অনেক কচি ছিল, একদম দুই মোটা নিয়ে আসছিল আমার পোলার বাপে, অর্ধেকটা ভাজি করছি, অর্ধেকটা ভর্তা বানানোর জন্য রাইখা দিয়েছি, আর অর্ধেকটা এই যে রান্তাছি। আর কচি কচি লাউ শাক আমার দেখতে খুব ভালো লাগে, আমার খাইতে অনেক মজা লাগে, বিশেষ করে আমার পোলার বাপে লাউ শাকটা অনেক বেশি পছন্দ করে।
আমার আবার শীতের পালং শাকটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, সবই খাই কম বেশি, কোনো ব্যাপার না। তো এই তো লাউ শাকটা দেওয়ার পরে ঢাইকা দিছিলাম, একটু হালকা কষায় নিতেছি।
এখন
কষায় নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যেহেতু চচ্চড়ি করতেছি অতিরিক্ত কষানোর দরকার নাই, কারণ এই পানিটা শুকায় গেলে আমার তরকারিটা হয়ে যাবে। আর অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, আল্লাহ জানে রান্তে রান্তে রাত হয়ে যায় নাকি। তো এই পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি, একেবারে পনেরো বিশ মিনিট পরে ফিরে আসতেছি। আর পনেরো বিশ মিনিটের মধ্যে একদম সন্ধ্যা সন্ধ্যা রাত মাগরিবের আজান পার হয়ে গেছে। আর রান্না করতে করতে তো তরকারি আমার রান্না হয়ে গেছে, খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তরকারিটা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা কখনো খাইছেন কিনা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।